হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ওয়েভ অ্যান্ড অসিলেশন চ্যাপ্টারটা শুরু করব। তো দেখো, ফার্স্টে আমাদের জানতে হবে যে পিরিয়ডিক মোশন কাকে বলে। পিরিয়ডিক মোশন এটাকে বাংলায় বলে পর্যাবৃত্ত গতি। তো এর অ্যান্সার হচ্ছে নামের মধ্যে লুকিয়ে আছে, যে গতিটা হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে রিপিট হবে, পুনরাবৃত্ত হবে। যেমন ধরো এটা সূর্য, ঠিক আছে, সূর্যের চারিদিকে পৃথিবীটা 365 দিন পর পর ঘুরছে, ঠিক আছে, এক পাক ঘুরতে তার সময় লাগছে 365 দিন। তাহলে এই যে 365 দিন পর পর কী হচ্ছে, মোশনটা এখান থেকে শুরু করেছে আবার এখানেই ফিরে আসছে, তার মানে রিপিট হচ্ছে। তাহলে এই ধরনের গতিগুলোকে আমরা কি বলবো, পিরিয়ডিক মোশন বলবো। আর যদি গতিটা রিপিট না হয় সেটাকে আমরা বলবো নন পিরিয়ডিক মোশন বা অপর্যাবৃত্ত গতি। নেক্সট আমাদেরকে পড়তে হবে অসিলেটরি মোশন বা দোলন গতি। অসিলেটরি মোশন বা দোলন গতি, এটা সব থেকে ভালো এক্সাম্পল হচ্ছে পেন্ডুলাম। ধরো এই একটা পেন্ডুলাম আছে, এটা বব আছে পেন্ডুলামের, এটাকে আমরা টানলাম, টেনে ছেড়ে দিলাম, তাহলে কি হবে, এটা এই যে লাইনটা রয়েছে এই লাইনটার চারিদিকে কি হবে, বা এই যে পয়েন্টটা রয়েছে এই পয়েন্টটার অ্যাবাউটে কি হবে, এটা এইভাবে টু অ্যান্ড ফ্রো মোশন করবে। To and fro motion, to and fro motion মানে হচ্ছে এই গেল আবার ফিরে আসবে, এই যাবে আবার ফিরে আসবে, এই যাবে আবার ফিরে আসবে। তাহলে এই ধরনের মোশনকে আমরা বলবো অসিলেটরি মোশন। এবার তোমরা বলো তো, আগের যে এক্সাম্পলটা আমরা নিলাম যে সূর্যের চারিদিকে পৃথিবী হচ্ছে ঘুরছে, তাহলে এই মোশনটাকে কি আমরা অসিলেটরি মোশন বলতে পারবো? পারবো না, কেননা এটা একদিকেই হচ্ছে এইরকম, এ কিন্তু উল্টো দিকে আসছে না। কিন্তু আমার অসিলেটরি হতে গেলে কি কন্ডিশন লাগবে, সেই পয়েন্টের অ্যাবাউটে একবার সামনের দিকে যাবে একবার পিছনের দিকে যাবে, তাহলে এটা কিন্তু সেরকম হচ্ছে না। তাহলে এটা পিরিয়ডিক মোশন কিন্তু অসিলেটরি মোশন নয়। নেক্সট তোমাদেরকে জানতে হবে হারমোনিক ফাংশন, এটা একটু জেনে রাখতে হবে। হারমোনিক ফাংশন এটা তোমাদের লাগবে, ঠিক আছে, পরে যখন আসবো আমরা ক্যালকুলেশনে। তো ওখানে হারমোনিক ফাংশন তোমরা দুটো মনে রাখবে, একটা হচ্ছে যে সাইন থিটা আর একটা হচ্ছে যে কস থিটা। সাইন থিটা এবং কস থিটা। তো এই যে জিনিসটা আছে এইটাকে আমরা বলি অ্যাম্পলিটিউড বা বিস্তার, এটাকে বলি অ্যাম্পলিটিউড বা বিস্তার। আর এই জিনিসটাকে আমরা বলি দশা বা ফেজ, ঠিক আছে, দশা বা ফেজ।
এবার এর গ্রাফটা সম্পর্কে তোমাদের একটু আইডিয়া চাই। সাইনের গ্রাফটা কীরকম হয়? সাইনের গ্রাফটা হচ্ছে অরিজিন থেকে শুরু হয়, জিরো থেকে শুরু হয় এরকম। আর কসের গ্রাফটা যদি দেখি, কসের গ্রাফটা ম্যাক্সিমাম থেকে শুরু হবে, এইখান থেকে, এখান থেকে এরকম করে হবে, ঠিক আছে। এটা হচ্ছে কসের গ্রাফ আর এটা হচ্ছে সাইনের গ্রাফ। তাহলে হারমোনিক ফাংশন হচ্ছে শুধুমাত্র সাইন এবং কস, ট্যান, সেক, কোসেক এগুলো একটাও হারমোনিক ফাংশন নয়। তাহলে হারমোনিক ফাংশন আমরা যদি সহজ করে বোঝার চেষ্টা করি তাহলে অ্যাম্পলিটিউডটা কনস্ট্যান্ট থাকবে এবং তার সঙ্গে এই যে ফেজটা আছে এই ফেজটা হচ্ছে কনস্ট্যান্ট থাকবে। তো সেই ধরনের মোশনকে আমরা কি বলবো? হারমোনিক মোশন বলবো। তো এটা আমরা পরে আসছি কোথায় লাগবে, এখন জাস্ট এইটুকু আইডিয়া রেখে দাও। এরপরে যেটা আছে তোমাদের SHM, খুব important, SHM simple harmonic motion বা সরল দোলগতি। তো আমরা স্প্রিংয়ের মোশন পড়েছি আগে, তো এখানে স্প্রিংটাকে আমরা ধরো এরকম রয়েছে, তো এই যে স্প্রিংটা আমরা জানতাম যে এরকম যদি একটা স্প্রিং আছে, সেই স্প্রিংটাকে যদি আমরা এই অবস্থায় রয়েছে ধরো এটা x equal to 0, ঠিক আছে। এবার এই স্প্রিংটাকে আমরা টেনে হচ্ছে যে লম্বা করলাম, তাহলে এটা এখন ডিসপ্লেসমেন্টটা হলো, মানে এই যে গ্যাপটা, এই ডিসপ্লেসমেন্টটা হলো এক্স। তাহলে আমরা জানি যে সিম্পল হারমোনিক মোশন হতে গেলে দুটো কন্ডিশন ফুলফিল করতে হবে। একটা হচ্ছে যে এই যে রিস্টোরিং ফোর্স, এই ফোর্সটাকে হচ্ছে রিস্টোরিং ফোর্স বলে, মানে স্প্রিংটাকে যদি এইদিকে টানি তাহলে স্প্রিংটা আবার কি হবে, আগের অবস্থায় ফিরে আসার চেষ্টা করবে। আবার স্প্রিংটাকে যদি আমরা কম্প্রেসও করি, সংকুচিত করি, তাহলেও আবার আগের অবস্থায় ফিরে যাওয়ার চেষ্টা করবে। তো এই ধরনের বলকে আমরা প্রত্যাবর্তক বল বলি। তাহলে প্রত্যাবর্তক বল মানে হচ্ছে যে বলটা পুনরায় আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে তাকে হচ্ছে প্রত্যাবর্তক বল বলে। তো প্রত্যাবর্তক বল বোঝানোর জন্য আমরা মাইনাস সাইন ইউজ করব, এটা মনে রাখবে, রিস্টোরিং ফোর্সের জন্য মাইনাস সাইন। আর হচ্ছে এই যে বলটা আছে, এই বলটা হচ্ছে ডিসপ্লেসমেন্টের সঙ্গে প্রপোর্শনাল, মানে এই যত ডিসপ্লেসমেন্ট আমার বেশি হবে তত বলটা হচ্ছে যে বেশি হবে। বেশ, তাহলে এটা এরকম করে লিখতে পারি আমরা। তাহলে এখান থেকে দেখো সিম্পল হারমোনিক মোশনের দুটো ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্য পেয়ে গেলে আসতে পারে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে সিম্পল হারমোনিক মোশন হলে প্রত্যাবর্তক বলটা হচ্ছে তার সরণের সঙ্গে হচ্ছে সমানুপাতিক হবে। এবং দু নম্বর কন্ডিশন হচ্ছে, দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে সিম্পল হারমোনিক মোশন যদি হয় তাহলে প্রত্যাবর্তক বলের অভিমুখ হচ্ছে সবসময় মূল বিন্দু বা অরিজিনের দিকে থাকবে বা পূর্বের অবস্থানের দিকে থাকবে, ঠিক আছে। বেশ, আচ্ছা মূল বিন্দু বা অরিজিন এটা আমরা বলবো না, কারণ দেখো মূল বিন্দু এই জায়গাটা হচ্ছে, তো এইটা মূল বিন্দু বলবো না, যে প্রত্যাবর্তক বল যেটা হবে সেটা সবসময় হচ্ছে যে আগের অবস্থানের দিকে অভিমুখে হবে বা পূর্বের অবস্থানের অভিমুখে হবে, এটা বলবো, তাহলে বেটার হবে। বেশ, এবার দেখো এইটাকে যদি আমরা ইকুয়েশনে লিখতে চাই তাহলে কি করতে হবে, এটা প্রপোর্শনাল সাইনটাকে তুলে দাও, তাহলে F equal to minus K x, এইটাকে আমরা স্প্রিং ধ্রুবক বলি। বেশ, এইবার এই ফোর্সটাকে আমরা লিখতে, এই স্প্রিংটার মাস যদি এম হয়, ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি M mass into acceleration minus K x, তাহলে অ্যাক্সেলারেশন ইকুয়াল টু হয়ে যাচ্ছে minus K by M x. তাহলে এই জিনিসটাকে আমরা ওমেগা স্কোয়ার দিয়ে লিখবো, তাহলে ওমেগা সমান যেখানে হচ্ছে root over of K by M, এটাকে বলা হচ্ছে অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি, এটাকে বলা হচ্ছে যে অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি না, এটাকে বলা হচ্ছে অ্যাঙ্গুলার ভেলোসিটি, অ্যাঙ্গুলার ভেলোসিটি, ঠিক আছে। তাহলে অ্যাঙ্গুলার ভেলোসিটি, তাহলে এখান থেকে দেখো এই যে ইকুয়েশনটা পেয়ে গেলে কৌণিক বেগ, ঠিক আছে, তাহলে এই যে ইকুয়েশনটা পেয়ে গেলে এইটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন ফর্মে লিখি তাহলে আমরা অ্যাক্সেলারেশন মানে সেটাকে ডবল ডেরিভেটিভে লিখতে পারবো, তাহলে d2x, আর এটাকে এইদিকে নিয়ে চলে এসো x equal to 0। তাহলে এইটা হচ্ছে সিম্পল হারমোনিক মোশনের ডিফারেন্সিয়াল ইকুয়েশন, যেখানে ওমেগার ভ্যালুটা মনে রাখতে হবে root over of K by M. তাহলে এখান থেকে তুমি টাইম পিরিয়ডটা বার করে নিতে পারো, টাইম পিরিয়ড সমান হয় 2 পাই বাই ওমেগা, তাহলে 2 pi root over of M by K. তাহলে এই যে স্প্রিংটা ছিল তার যে টাইম পিরিয়ড সেটা কার কার উপর ডিপেন্ড করবে, স্প্রিংয়ের মাস এবং স্প্রিং কনস্ট্যান্টের উপর হচ্ছে ডিপেন্ড করবে। এইবার এই যে ইকুয়েশনটা আছে এই ইকুয়েশনের সলিউশনটা হচ্ছে মনে রাখতে হবে তোমাদের, এই ইকুয়েশনটা সলিউশন হবে সাইন কিংবা কোসাইন। আগে যেটা বললাম আমরা হারমোনিক ফাংশন, তাহলে x equal to A sine omega t plus phi 0। এখানে কোনটাকে কি বলে বলে দিই, এই জিনিসটা টোটালটাকে আমরা বলবো ফেজ বা দশা, ঠিক আছে। আর এই যে জিনিসটা আছে দেখছো, এইটাকে আমরা বলবো ইনিশিয়াল ফেজ বা প্রাথমিক দশা। প্রাথমিক দশা যদি মানে কি, যখন টাইমটা জিরো, এখানে যদি টাইমটা জিরো বসায়, টি ইকুয়াল টু জিরো বসায়, তাহলে ফাংশনটা কি হয়ে যাবে, এ সাইন ফাই জিরো। তাহলে সাইন ফাংশনটা ফাই জিরো থেকে শুরু হবে, তাহলে টি ইকুয়াল টু জিরোতে ফাই জিরো থেকে শুরু হচ্ছে, তাহলে সেই জন্য এটাকে আমরা প্রাথমিক দশা বলছি। আর এটাকে তো জানো সকলেই বিস্তার বলে। বেশ, এবার এই ইকুয়েশনটা সলিউশন হবে এইটা, চেক করে নিই আমরা একবার।
এটাকে ডেরিভেটিভ করো। এটাকে যদি ডেরিভেটিভ করি, ফার্স্ট ডেরিভেটিভ করলে কত হবে? A omega cos omega t plus phi zero। এটাকে যদি আর একবার ডেরিভেটিভ করি, তাহলে minus omega square A sine omega t plus phi zero। এবার দেখো, এ সাইন ওমেগা এটার জায়গায় আমরা বসাতে পারি কি? এক্স। তাহলে মাইনাস ওমেগা স্কোয়ার এক্স। তাহলে দেখো, এই ইকুয়েশনটা এলো। তাহলে এটা d2 x dt two plus omega square x equal to zero। তাহলে দেখো, এই ইকুয়েশনটাই আসছে। তাহলে এইটা হচ্ছে এর অবশ্যই সলিউশন, এটাকে স্যাটিসফাই করছে। তাহলে এর সলিউশন সাইন এবং কোসাইন হতে পারে। বেশ, তাহলে আমরা এখানে সাইন নিয়ে করছি, কোসাইন নিয়ে করলেও কোনো অসুবিধা নাই, কারণ সাইন নিয়ে করলে আমরা আগেই দেখলাম গ্রাফটা জিরো থেকে শুরু হচ্ছিল বলে আমরা সাইন নিয়ে করব, কস নিয়ে করলেও কোনো অসুবিধা নেই। এবার দেখো যে আমরা এখান থেকে যদি ভেলোসিটি যদি বের করতে চাই বা বেগ বের করতে চাই, যে সিম্পল হারমোনিক মোশন হচ্ছে তার যদি আমরা বেগ বের করতে চাই, তাহলে ভেলোসিটি সমান কি হবে? dx by dt। তাহলে হচ্ছে A omega cos omega t plus phi zero। বেশ, তাহলে এ ওমেগা কস মানে হচ্ছে one minus sine square formula, ঠিক আছে? Cos square theta plus sine square theta equal to one। তাহলে কস থিটার জায়গাটা বসাতে পারি। তাহলে এ ওমেগা হয়ে গেল root over of one minus, এবার এই sine square omega t plus phi zero এর জায়গায় আমরা বসাতে পারি sine omega t plus phi zero মানে কত? এক্স বাই এ। তাহলে এর জায়গায় বসিয়ে দেবো এক্স বাই এ তার হোল স্কোয়ার। তাহলে আমার ওমেগাটা বাইরে থাকলো, ওমেগাটা বাইরে থাকলো, এটা রুট আছে, তাহলে এখানে প্লাস মাইনাস ওমেগাটা বাইরে থাকলো, আর এটা রুট ওভার অফ এটাকে ভেতরে ঢুকিয়ে নিলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস এই এ স্কোয়ার আর এই এ স্কোয়ার ক্যান্সেল হয়ে গেল, এক্স স্কোয়ার। তাহলে দেখো, ভেলোসিটিটাকে আমরা এইভাবেও লিখতে পারি। তো এই ফরম্যাটটা তোমাদের একটু মুখস্থ রাখতে হবে বা খেয়াল রাখতে হবে। তাহলে ভেলোসিটিটা ম্যাক্সিমাম কখন হবে? ভেলোসিটিটা ম্যাক্সিমাম তখনই হবে যদি এক্সটা জিরো হয়। তাহলে এক্সটা যদি জিরো হয়ে যায়, তাহলে ভেলোসিটি ভ্যালুটা কত পেয়ে যাবে? এক মিনিট। হ্যাঁ, এক্সটা যদি জিরো হয় তাহলে ভেলোসিটির ভ্যালুটা কত পাচ্ছ তোমরা? প্লাস মাইনাস ওমেগা এ, এইটা পাচ্ছ, তাই তো? তাহলে এইটাই হচ্ছে ভেলোসিটির ম্যাক্সিমাম ভ্যালু।
আর ভেলোসিটির মিনিমাম ভ্যালু কত হবে? এই ডিসপ্লেসমেন্টটা ম্যাক্সিমাম কত হতে পারে? সেটা হচ্ছে যে সাইন থিটার ম্যাক্সিমাম ভ্যালু কত হয়? ওয়ান হয়। তাহলে এটা যদি ওয়ান হয়ে যায়, তাহলে এক্স এর ম্যাক্সিমাম ভ্যালু কত হতে পারে? এ হতে পারে। তাহলে এক্স এর জায়গায় যদি এ বসায়, তাহলে কত হয়ে যাবে? ভেলোসিটিটা জিরো হয়ে যাবে। তাহলে ভেলোসিটিটা তখন জিরো হয়ে যাবে। তাহলে ভেলোসিটির মিনিমাম ভ্যালু কত হবে? জিরো। আর ম্যাক্সিমাম ভ্যালু হতে পারে প্লাস মাইনাস ওমেগা এ। বেশ, এবার একইভাবে যদি আমরা অ্যাক্সেলারেশনটাকে বের করি, তাহলে অ্যাক্সেলারেশনটা কত হবে? d2x dt2, এটা মানে অ্যাক্সেলারেশন। তাহলে অ্যাক্সেলারেশনের ভ্যালুটা আমার বেরিয়েছে minus omega square a sine omega t plus phi zero। ওই যে ভেলোসিটি আছে, ওইটাকে আমরা ডেরিভেটিভ করে দিলাম, তাহলে এটা বেরিয়ে যাচ্ছে। বেশ, তাহলে এটার ভ্যালুটা হবে মাইনাস ওমেগা স্কোয়ার এক্স। এবার এটা অ্যাক্সেলারেশন, ওকে। তাহলে অ্যাক্সেলারেশনে যদি তোমাকে ম্যাক্সিমাম ভ্যালু বের করতে বলে, তাহলে সেটা কত হবে? তাহলে এক্স এর জায়গায় আমরা তখন এ বসিয়ে দেবো। তাহলে এক্স এর জায়গায়, আচ্ছা, এটা প্লাস মাইনাস হবে, এক্স এর জায়গায় আমরা এ বসিয়ে দেবো। তাহলে এক্স এর জায়গায় যদি আমরা এ বসাই, তাহলে এটা ম্যাক্সিমাম ভ্যালুটা আসবে ওমেগা স্কোয়ার এ। আর যদি এক্স এর জায়গায় জিরো বসাই, তাহলে অ্যাক্সেলারেশনের ভ্যালুটা কত আসবে? জিরো। বোঝা গেছে? তাহলে এখান থেকে আমরা বেগ এবং অ্যাক্সেলারেশনের ম্যাক্সিমাম ভ্যালু এবং মিনিমাম ভ্যালু এটা বের করে নিলাম। বেশ, এইবার আমরা সিম্পল হারমোনিক মোশনকে সার্কুলার মোশনে কিভাবে এক্সপ্রেস করতে পারি সেটা দেখব। ঠিক আছে, ধরো একটা পার্টিকেল রয়েছে, যে পার্টিকেলটাকে আমরা পি দিয়ে ডিনোট করছি, ঠিক আছে, পি। এইটা হচ্ছে, এই পি পার্টিকেলটা কি করছে? এইভাবে সার্কুলার পাথে হচ্ছে যে ঘুরছে। বেশ, এইবার এইটা ধরো টি সময়ে, প্রথমে টি ইকুয়াল টু জিরোতে পার্টিকেলটা এখানে ছিল, ঠিক আছে, আর টি সময়ে পার্টিকেলটা এখানে চলে এসছে, টি সময়ে পার্টিকেলটা এখানে চলে এসছে। তাহলে এখানে কত অ্যাঙ্গেল তৈরি হলো? সেটা হচ্ছে থিটা। সেই থিটা ইকুয়াল টু কত হবে? Omega t. Theta equal to হয়ে যাবে ওমেগা টি। তাহলে এইখান থেকে এই যে এলো, এখানে অ্যাঙ্গেলটা কত? সেটা হচ্ছে থিটা অ্যাঙ্গেল। এইবার এই এই জিনিসটাকে আমরা দুটো কম্পোনেন্টে ভাঙতে পারি। এ দেখো, এইটা এক্স অ্যাক্সিস, এইটা ওয়াই অ্যাক্সিস। তাহলে আমরা এক্স সমান কি লিখতে পারি? এক্স সমান লিখতে পারি ও পি কস থিটা, থিটার জায়গায় ওমেগা টি। এবার ও পি এটা আমরা অ্যাম্পলিটিউড বলতে পারি। এই যে এটা রয়েছে এইখান থেকে এইটা ম্যাক্সিমাম পাচ্ছি আমরা, তাহলে এটাকে আমরা অ্যাম্পলিটিউড বলতে পারি। তাহলে অ্যাম্পলিটিউড কস ওমেগা টি, বোঝা গেছে? আবার ওয়াই সমান আমরা কি লিখতে পারি? O P sine omega t. ওপির জায়গায় এ বসিয়ে দিলে এ সাইন ওমেগা টি, এটা লিখতে পারি। এবার এই জিনিসটাকে দেখো আমরা ম্যাথের একটু ভেঙে লিখি, এটাকে sine pi by two plus omega t লিখতে পারি। Sine pi by two plus omega t লেখা মানেই এ কস ওমেগা টি। তাহলে এই ওয়েভটা আর এই ওয়েভটার মধ্যে, সরি ওয়েভ না, এই কম্পোনেন্ট আর এই কম্পোনেন্টটার মধ্যে ফেজ ডিফারেন্স কত আছে, দশার পার্থক্য, সেটা দেখো পাই বাই টু। তাহলে এখানে বুঝতে হবে যে সেটাই তো হচ্ছে এক্স কম্পোনেন্ট আর এর মধ্যে, এই দুটোর মধ্যে ফেজ ডিফারেন্সটা কত, 90 ডিগ্রি বা পাই বাই টু। তাহলে এখান থেকে আমরা ওই যে সিম্পল হারমোনিক মোশন ছিল সেটাকে আমরা এইভাবে সার্কুলার মোশনেও এক্সপ্রেস করতে পারি, যেখানে এক্স কম্পোনেন্টটার ভ্যালু হয়ে যাবে এ কস ওমেগা টি এবং ওয়াই কম্পোনেন্টটার ভ্যালু হয়ে যাবে এ সাইন ওমেগা টি। এরপরে আমরা পড়বো এনার্জি কনজারভেশন ইন SHM। তাহলে SHM এর যদি আমরা কাইনেটিক এনার্জি বের করি তাহলে কাইনেটিক এনার্জি কত হবে? হাফ এম ভি স্কোয়ার। তাহলে হাফ এম আর ভি স্কোয়ারটাকে এক্ষুনি বের করলাম, সেটা কি ওমেগা এ সাইন, সাইন না cos omega t plus phi zero। তাহলে এটা স্কোয়ার, ভি স্কোয়ার আছে, তাহলে পুরোটা স্কোয়ার বসিয়ে দাও। আর পোটেনশিয়াল এনার্জি যেটা হয় আমাদের হাফ কে এক্স স্কোয়ার, তাহলে এখানে হাফ কে এর জায়গায় আমরা লিখতে পারি এম ওমেগা স্কোয়ার, যেহেতু ওমেগা সমান কি ছিল root over of K by M, তাহলে এখান থেকে কে ইকুয়াল টু লিখতে পারি এম ওমেগা স্কোয়ার। আর এক্স স্কোয়ারের জায়গায় আমরা বসাবো A square sine square omega t plus phi zero, এটা লিখতে পারি।
বেশ, তাহলে এই দুটো যদি আমরা অ্যাড করে দিই, kinetic energy plus potential energy, তাহলে দেখো এটা সাইন স্কোয়ার থিটা, এটা কস স্কোয়ার থিটা, তাহলে এই দুটো যোগ করলে ওয়ান হয়ে যাবে, তাহলে পড়ে থাকবে কত? Half m omega square a square। তাহলে একটা SHM এর ক্ষেত্রে তার মাসটা কনস্ট্যান্ট, তার যে অ্যাঙ্গুলার ভেলোসিটি সেটা কনস্ট্যান্ট, এবং তার যে বিস্তার বা অ্যাম্পলিটিউড সেটাও কনস্ট্যান্ট। তাহলে যে টোটাল এনার্জিটা সেটা SHM এর কী হবে? কনস্ট্যান্ট হবে। তাহলে এটাকে যদি আমরা গ্রাফে প্লট করতে চাই তাহলে গ্রাফটা কীরকম হবে? গ্রাফে যদি প্লট করতে চাই তাহলে এই জিনিসটাকে দেখো আমরা এইভাবেও লিখতে পারি যে এই জায়গাটায় এক্স বসিয়ে দিতে পারি, তাহলে এটাকে এইভাবে লিখতে পারি half m omega square x square, এইভাবে লিখতে পারি। আবার কাইনেটিক এনার্জিটাকে আমরা এইভাবে লিখতে পারি half m omega square a square আর কস স্কোয়ারের জায়গায় এক্স ইকুয়াল টু ছিল a sine omega t plus phi zero, তাই তো? তাহলে কস স্কোয়ার মানে হয়ে যাচ্ছে আমার a square by s, x square by a square মানে হচ্ছে সাইন স্কোয়ার, আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে এটা লিখতে পারি। তাহলে এটা লিখলে a square minus x square, এই ফর্মে আমরা এটা লিখতে পারি, ঠিক আছে। তাহলে এর যে গ্রাফ আছে সেই গ্রাফটাকে আমরা যদি প্লট করি তাহলে গ্রাফটা কীরকম হবে? ধরো তাহলে গ্রাফটা কীরকম হবে সেটা হচ্ছে, ঠিক আছে, এই দিকটা হচ্ছে আমার ডিসপ্লেসমেন্ট আর এই দিকটা হচ্ছে আমার এনার্জি। তাহলে এখানে পোটেনশিয়াল এনার্জি ইউটা হচ্ছে প্রপোর্শনাল টু এক্স স্কোয়ার, তাহলে ইউটা প্রপোর্শনাল টু এক্স স্কোয়ার যদি হয় তাহলে তার গ্রাফটা কীরকম হবে? এরকম হবে। তাহলে এটা হচ্ছে পোটেনশিয়াল এনার্জির গ্রাফ, আর ইউটা হচ্ছে কেটা হচ্ছে মানে কাইনেটিক এনার্জিটা হচ্ছে a square minus x square, তাহলে a square minus x square হলে তার গ্রাফটা হচ্ছে এরকম হবে। তাহলে এটা হচ্ছে কাইনেটিক এনার্জি গ্রাফ। আর টোটাল এনার্জিটা কি থাকবে? কনস্ট্যান্ট থাকবে। তাহলে টোটাল এনার্জির ভ্যালুটা হচ্ছে স্ট্রেট লাইন, স্ট্রেট লাইন, এটা হচ্ছে টোটাল এনার্জি। বোঝা গেছে সবগুলো? এটা হচ্ছে পোটেনশিয়াল এনার্জি, এটা হচ্ছে কাইনেটিক এনার্জি গ্রাফ, এটা কাইনেটিক এনার্জি গ্রাফ, আর এটা হচ্ছে টোটাল এনার্জি গ্রাফ। তাহলে এটা হচ্ছে গ্রাফিক্যাল প্লটটা তোমাদের সিম্পল হারমোনিক মোশনে হয়ে গেল। এর পরের দিন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সিম্পল পেন্ডুলাম। তাহলে আজকে এতটা পর্যন্ত থাকলো।